আসসালামু আলাইকুম, Bank Talks চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো যে আপনি যে ব্যাংকে লেনদেন করেন সেই ব্যাংকটি আপনার জন্য কতটুকু নিরাপদ, ব্যাংকের ভিতরে অবস্থায় বা কী। হ্যাঁ, আমরা সবাই কিন্তু কোনো না কোনো ব্যাংকে আর্থিকভাবে লেনদেন করি এবং আমরা কোনো না কোনো ব্যাংকে নির্দিষ্ট একজন অ্যাকাউন্ট হোল্ডার। সেক্ষেত্রে আমরা কিন্তু বাইরে থেকে বুঝতে পারি না যে আমি যেই ব্যাংকে লেনদেন করি সেই ব্যাংকের অবস্থা আসলে কেমন। সো আমরা ক্যামেলস রেটিংয়ের মাধ্যমে বুঝতে পারি যে আপনি যেই ব্যাংকে লেনদেন করছেন অথবা আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটা আসলে কেমন এবং তার ভিতরের অবস্থাটা কেমন। CAMELS Rating হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে একটি ব্যাংকের স্থায়িত্ব বা অর্থাৎ ফাইন্যান্সিয়ালি কতটা স্টেবল, কতটা আনস্টেবল এবং তার শক্তিমত্তা কতটুকু অথবা দুর্বলতা কতটুকু সেটা মেজার করা হয়। CAMELS রেটিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক দেখে যে ওই ব্যাংকের অ্যাসেট কোয়ালিটি কেমন, ম্যানেজমেন্ট কোয়ালিটি কেমন, আর্নিং কেমন হচ্ছে, লিকুইডিটি অর্থাৎ ক্যাশ কেমন আছে ওই ব্যাংকের কাছে, সেন্সিটিভিটি অফ রিস্ক অর্থাৎ হাই রিস্ক না লো রিস্ক অথবা মানে মিড রিস্কে আছে এবং ক্যাপিটালটা কী অবস্থায় আছে সেটা বাংলাদেশ ব্যাংক মেজার করে। CAMELS রেটিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে পাঁচটা শ্রেণীতে ভাগ করে, 1, 2, 3, 4 এবং 5, অর্থাৎ আপনি এ, বি, সি, ডি এবং ইউ ক্যাটাগরিও বলতে পারেন। সেক্ষেত্রে 1 নম্বর ব্যাংকেরগুলো যারা সবথেকে ভালো তাদেরকে রেটিং করা হয় A1 rating অথবা এ রেটিং। 1 নম্বর পজিশনে যে ব্যাংকগুলো থাকে সেগুলোকে স্ট্রং জোনের ব্যাংক বলা হয়, সেগুলোর কোনো ধরনের কোনো প্রবলেম নাই। 2 নম্বরে যে ব্যাংকগুলো থাকে সেটা স্যাটিসফ্যাক্টরি অর্থাৎ বেশ ভালো বলা যায়, সেক্ষেত্রেও আপনারা খুব আরামে সেগুলোর সাথে লেনদেন করতে পারেন। 3 নম্বর যে ব্যাংকগুলোকে বলা হয় বা সি ক্যাটাগরি, সেগুলোতে কিছুটা প্রবলেম থাকলেও আপনি চাইলে সেই ব্যাংকগুলোর সাথে লেনদেন করতে পারবেন, খুব হঠাৎ করে আপনার সেই ব্যাংকগুলো ফল করে না। 4 অর্থাৎ ডি পজিশনে যে ব্যাংকগুলো থাকে সেইগুলো আসলে মার্জিনাল অবস্থায় থাকে, সেগুলোর বেশ মেজর কিছু প্রবলেম থাকে, যেই ব্যাংকগুলোতে লেনদেন করা অবশ্যই আপনার জন্য রিস্কি। এবং 5 নম্বর যে ব্যাংকগুলো থাকে সেইগুলো আনস্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ এই ব্যাংকগুলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ, যেগুলোতে আসলে লেনদেন করা আপনার জন্য খুবই বিপজ্জনক হয়ে উঠতে পারে। এখন আমরা দেখব যে বাংলাদেশের আসপেক্টে কোন ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের ক্যাটাগরি অনুসারে স্ট্যান্ডার্ড CAMELS Rating অনুসারে কোন ব্যাংক কোন পজিশনে আছে। বাংলাদেশ ব্যাংকের সবচেয়ে সর্বশেষ CAMELS Rating অনুসারে বাংলাদেশে কোনো এ ক্যাটাগরির ব্যাংক নাই। বি ক্যাটাগরি যে ব্যাংকগুলো আছে সেটা হচ্ছে Shahjalal Islami bank, Pubali bank, city bank, তারপরে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, তা mercantile bank, south east bank, তারপর ইস্টার্ন ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক যেটা বললাম, এবং বাকি ব্যাংকগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ক্যাটাগরি আছে। তো আপনারা আপনাদের মতো করে আসলে দেখে নেবেন যে কোন ক্যাটাগরি বি ক্যাটাগরিতে আপনার ব্যাংক আছে কিনা। এবং এখন চলুন সি ক্যাটাগরির ব্যাংকগুলো। সি ক্যাটাগরির ব্যাংকগুলোর মধ্যে আছে community bank PLC, mutual trust bank, Islami bank, the trust bank PLC, AB bank, Uttara bank, Dhaka bank, United commercial bank, Madhumati bank, তারপরে Basic Bank, Exim Bank and others. Exim Bank যদিও এখন আপনার মার্জ হয়ে গেছে। সো পরেরটা দেখে ডি ক্যাটাগরির ব্যাংকগুলো দেখতে পাচ্ছেন, অগ্রণী ব্যাংক গ্লোবাল, যেহেতু এটা 2025-এর সর্বশেষ জরিপ ছিল, এরপরে এখনও আর কোনো 26 সালে CAMELS Rating বের হয়নি। যখন আমরা বের হবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। সো কিছু কিছু ব্যাংক কিন্তু এর মধ্যে মার্জ হয়ে গেছে যেগুলো ডি ক্যাটাগরির ব্যাংক ছিল। তারপরে আছে Bangladesh Development Bank, Padma Bank, Commerce Bank Bangladesh, তারপরে আছে আপনার রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক এবং জনতা ব্যাংক। ই ক্যাটাগরি অর্থাৎ সবচেয়ে বাজে অবস্থায় যে ব্যাংকগুলো আছে সেগুলো হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন bank, National Bank of Pakistan, ICB Islami Bank. So এই হচ্ছে আপনার ক্যাটাগরি। সো আপনি আপনার ব্যাংকের কোন অবস্থানটা আছে দেখে নিন এবং পরবর্তী এরকম আপডেট ভিডিও পেতে ব্যাংক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।